নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রবল বৃষ্টিতে এবার ধস নেমে গ্রামের একমাত্র চলাচলের রাস্তা অযোগ্য হয়ে পড়েছে, কিন্তু ছদিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত নিষ্ক্রিয় রয়েছে প্রশাসন, এমনই অভিযোগ গ্রামবাসীদের। অবশ্য চরম দুর্ভোগে দেওছড়া এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের বাঘাছড়া গ্রামের আশিটি পরিবারের লোক এখন কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন দেওড়াছড়া এডিসি ভিলেজের তিন নম্বর ওয়ার্ডের বাঘাছড়া গ্রামে প্রায় আশি পরিবারের বসবাস রয়েছে। বাঘাছড়া গ্রামের মানুষের যাতায়াতের জন্য কেবলমাত্র একটি রাস্তা রয়েছে। বাঘাছড়া গ্রামের উপর দিয়ে দেবস্থল থেকে ঊনকোটি পাহাড় পর্যন্ত পাঁচ কিলোমিটার ইটসোলিং রাস্তা রয়েছে। এই ইটসোলিং রাস্তাটি পূর্ত দপ্তরের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে সংস্কার না করার ফলে মরণ ফাঁদে পরিণত হয়েছে। ইটসোলিং রাস্তার পাশে এক পাশে রয়েছে বাঘাছড়া। সম্প্রতিকালে প্রবল বৃষ্টিপাতের ফলে বাঘাছড়ার অতিরিক্ত জলের চাপে রাস্তা ভেঙে পড়েছে। আর এই ইটসোলিং রাস্তার অপর পাশে রয়েছে পাহাড়। প্রবল বৃষ্টিপাতের কারণে পাহাড়ের মাটি রাস্তার উপর ধসে পড়েছে, যার ফলে পাহাড়ের মাটি ধসে পড়ার উপর সেক্ষেত্রে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে গ্রামবাসীদের। গ্রামবাসীদের পক্ষ থেকে বেশ কয়েকবার স্থানীয় প্রশাসনের কর্তাদের সাথে যোগাযোগ করা হলেও কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। পূর্ত দপ্তরের পক্ষ থেকে বিগত তিন বছর ধরে গ্রাম দিয়ে রাস্তার মাঝ ঝোঁক করলেও সেক্ষেত্রে আজ পর্যন্ত গ্রামের একমাত্র রাস্তাটি কোনো ধরনের কাজে শুরু হয়নি বলেও তারা অভিযোগ করছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
পঞ্চায়েত বাঘাছড়া তিন নম্বর ওয়ার্ড। আমরা গত রবিবার থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার কারণে আমরা গাড়ি ঘোড়া ভিতরে স্লিপ পড়ছে, মানুষের বাড়িঘর ভাঙ্গিয়া এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় রাস্তার দৈর্ঘ্য আছে পাঁচ কিলোমিটার, এখানে একশো ষাট মিটার আছে পাক্কা রাস্তা, বাকি দুই কিলোমিটারের মতো আছে সলিং। এই সলিংয়ের উপরে রাস্তার দশ পড়িয়া আমরা সবকিছু যাতায়াত বন্ধ, খোলা পানি স্কুলে যাইতে পারেন না, কোনো মানুষ টোটালি বাড়িতে পারেন না গ্রাম থাকিয়া। আমরা তো চাইছি আমরা রাস্তার কাজটা সুস্থ মতো হইতো। এরপরে আমরা গেছি এসডিএমের এখানে ফাটাইছি, বিডিও সাহেবের এখানে ফাটাইছি, ডিএম সাহেবেরও জানাইছি। বিডিও স্যার আইছে, গতকালকে আইছে, আইয়া তাইনে ভিজিট করিয়া গেছে। তাইনে কইতাছে আমার কাছে তো কোনো ফান্ড নাই, তারা যদি আমরা ফান্ড দেয় না তাইলে আমরা কিরকম কাজ করবো। আমরা চাইতাছি আমরা রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি করার লাগে। তো এই সলিং রাস্তা দেড় কিলোমিটার সলিং রাস্তা আছে, সেখানে প্রায় সত্তর পরিবারের মতো আছে। এই রাস্তার অবস্থা তো আগে তো আসলোই মোটামুটি একটা চলাফেরা করা যাইতো। এই গত রবিবারের বৃষ্টি থাকিয়া আমরা টোটালি যাতায়াত করতে পারতেছি না।
আমরা গাড়ি ঘোড়া সব ভিতরে, ইনস্টলমেন্টের গাড়ি উড়ি সব ভিতরে ফেলাই।
গাড়ি ঘোড়া তো আপনার দেখেন, গাড়ি ঘোড়া সব ভিতরে, ইনস্টলমেন্টের গাড়িগুলো সব ভিতরে।
আমরা গাড়ির ইনস্টলমেন্ট।
আমি একজন ট্রাফিক।
গ্রামবাসীদের অভিযোগ আপনারা শুনলেন এবং তারা বলছেন যে অবিলম্বে পূর্ত দপ্তরের পক্ষ থেকে পাহাড় কেটে এবং বাঘাচড়ার পাশের বোর্ড ওয়াল নির্মাণ করে রাস্তা তৈরি করা না হলে বাঘাছড়া গ্রামের বাসিন্দারা প্রশাসনের বিরুদ্ধে আন্দোলনে নামবেন বলেও জানিয়েছেন। কৈলাসহর থেকে দশ কিলোমিটার দূরে বাঘাছড়া গ্রামের এই করুণ পরিস্থিতি হলেও শাসক সহ বিরোধী দল সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ভোট এলে রাজনৈতিক দলের নেতারা গ্রামে গিয়ে গ্রামবাসীদের হাতে পায়ে ধরে ভোট আদায় করার পর গ্রামবাসীদের আর খবর রাখেন না বলে অভিযোগ করেছে গ্রামবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।